পিন্টু ভাইয়ের অ্যাকশন।
শুভ নববর্ষ। মোখলেছুর রহমান বাবলু ভাইয়ের পক্ষ থেকে শুভ নববর্ষ। মাহবুবুর রহমান পলাশ ভাইয়ের পক্ষ।
বাংলার 1432 শুভ নববর্ষে আজকে ঐতিহাসিক বিজয় র্যালিতে উপস্থিত আছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, পাবনা জেলা বিএনপির জননেতা, বারবার নির্বাচিত আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব ভাই এবং বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঈশ্বরদী আটঘরিয়া নয়নের মণি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা জনাব হাবিবুর রহমান হাবিব ভাই। উপস্থিত আছেন ঈশ্বরদী পৌরসভার সাবেক নির্বাচিত বারবার মেয়র জনাব মোখলেছুর রহমান বাবলু, ঈশ্বরদী পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাকারিয়া পিন্টু ভাই, ঈশ্বরদী কলেজ সাবেক ভিপি এবং ঈশ্বরদী উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি রেজাউল করিম শাহীন ভাই সহ ঈশ্বরদী উপজেলা বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ উপস্থিত আছেন। ঈশ্বরদী উপজেলা ছাত্রদলের
এই দেখে যাও। এ গাড়ি দেখো।
শুভ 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 দিন, বাংলা নববর্ষের শুভ দিন। হাবিব ভাইয়ের পক্ষ থেকে।
আছেন
রকি ভাই,
ঈশ্বরদী চেম্বার অফ কমার্সের সভাপতি নান্নু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। কৃষক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক মইনুল ইসলাম, ঈশ্বরদী পৌর ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক, ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক আমাদের মাঝে উপস্থিত আছেন। সেলিমপুর ইউনিয়ন ছাত্র দলের সাবেক সফল সভাপতি সদ্য কারামুক্ত হাফিজুর রহমান মুকুল আমাদের মাঝে উপস্থিত আছেন। সদ্য কারামুক্ত পাকশী ইউনিয়ন ছাত্র দলের সাবেক।
আজকের এই বাংলা নববর্ষের আনন্দ শোভাযাত্রার সম্মানিত সভাপতি উপস্থিত, আজকের এই আনন্দ শোভাযাত্রার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা, পাবনা জেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক, ঈশ্বরদী আটঘরিয়ার গণমানুষের নেতা জনাব হাবিবুর রহমান হাবিব ভাই সহ আমি সকলকে ওইভাবে নাম ধরে বিশেষ উপস্থিত বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে জানাই সংগ্রামী শুভেচ্ছা, শুভ নববর্ষ। আজকে আপনারা সেই সকাল 9টার থেকে
নববর্ষের এই বাংলা নববর্ষের এই প্রচণ্ড তীব্র গরমের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্দেশ মোতাবেক যে বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছে নববর্ষকে বরণের জন্য, আজকের এই বরণের দিনের সম্মানিত প্রধান অতিথি পাবনা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা এবং গণঅভ্যুত্থানের বিজয়ী বীর নায়ক হাবিবুর রহমান হাবিব ভাই আজকের প্রধান অতিথি। বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত ছিলেন মোখলেছুর রহমান বাবলু, সাবেক মেয়র, সফল মেয়র এবং রাজপথের লড়াকু সৈনিক জাকারিয়া পিন্টু সহ তাদের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে আমরা যে সুন্দর একটি
শোভাযাত্রাটিকে সৌন্দর্যমণ্ডিত করেছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ। ঈশ্বরদী উপজেলা বিএনপির পক্ষ থেকে সালাম এবং ধন্যবাদ জানাই।
সংস্কৃতি, ঢোল, চালন, হুক্কা, গরুর গাড়ি, মহিষের গাড়ি, ঘোড়ার গাড়ি, হাতি, বিভিন্ন ধরনের উপকরণ নিয়ে আমরা নববর্ষ উদযাপন করেছি। আমরা বাঙালি সংস্কৃতিকে বিশ্বের বুকে আমরা প্রতিষ্ঠিত করতে চাই। যেমন বাঙালি ভাষা, বাংলা ভাষা আজকে মাতৃভাষা হিসেবে সমাদৃত হয়েছে। বাঙালির সংস্কৃতি অত্যন্ত উন্নত মানের সংস্কৃতি, যে আমরা পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করতে পারবো ইনশাআল্লাহ। আজকের এই শুভ নববর্ষে ঈশ্বরদীর যে সমস্ত নেতৃবৃন্দ এই অংশগ্রহণ করেছেন এই মিছিলে, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে, ধন্যবাদ জানাচ্ছে। ঈশ্বরদী পৌরসভার সাবেক মেয়র, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব মোহসেন বাবলু, ঈশ্বরদী পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, ফাঁসির আসামির দণ্ড, ফাঁসির দণ্ড নিয়ে দীর্ঘদিন কারাভোগ করে আমাদের মাঝে ফিরে এসেছেন জাকারিয়া পিন্টু সহ অসংখ্য ফাঁসির নেতৃবৃন্দ। এখানে পলাশ আছে, শাহিন আছে, এখানে নান্টু আছে, শ্যামল আছে, এখানে জেলে কাটিয়েছে আমার তুহিন আছে, ডাবলু আছে, সেলিম আছে, সেলিম আহমেদ আছে, অনেকে। এটা একটা কি যে কঠিন নিদারুণ কষ্টের ইতিহাস আমাদের এই ঈশ্বরদীর বুকে রচিত হয়েছে, যা ভালোভাবে আমরা তুলে ধরতে পারলে এটা সারা পৃথিবী।